এই সর্বজনপ্রিয় কবির জীবন সম্পর্কে প্রামাণ্য তথ্য খুব সামান্যই মাত্র পাওয়া গেছে। নানা গল্প ও কিংবদন্তিতে ভরা তাঁর জীবন কাহিনী। তাঁর জন্মের সঠিক সন তারিখ নিয়ে বিতর্কের অবসান ঘটিয়েছেন ডক্টর দীনেশচন্দ্র ভট্টাচার্য। তিনি কবির জন্মকালীন গ্রহ সংস্থান ধরে হিসেব করে অনুমান করেছেন তাঁর জন্ম মাস আশ্বিন, সন 1127, 1720 খ্রিস্টাব্দ। এই কবি সম্বন্ধে যিনি সর্বপ্রথম অনুসন্ধান ও গবেষণায় প্রবৃত্ত হয়েছিলেন তিনি বাংলার আর এক সুখ্যাত কবি ঈশ্বর গুপ্ত। তিনি লিখেছিলেন, বঙ্গদেশের যে কজন মহাশয় কবিরূপে জন্মগ্রহণ করিয়াছেন তন্মধ্যে রামপ্রসাদকে সর্বশ্রেষ্ঠ বলিয়াই গণ্য করিতে হইবে, কারণ তিনি সকল রসের রসিক, প্রেমিক, ভাবুক ও ভক্ত এবং জ্ঞানী ছিলেন। আজ্ঞে হ্যাঁ, সাধক কবি রামপ্রসাদের কথাই হচ্ছে। প্রাচীন বাংলার কবি রামপ্রসাদ সম্পর্কে কবি ঈশ্বরগুপ্তের সংগৃহীত ও গবেষণালব্ধ তথ্যই এখনও পর্যন্ত পণ্ডিত গবেষক মহলে স্বীকৃত। রামপ্রসাদী সঙ্গীতের জনপ্রিয়তা গত 300 বছরে এতটুকু কমেনি, বরং ভক্ত, সাধক, ভাবুক, তত্ত্বজিজ্ঞাসু ও কাব্যরসিকের আগ্রহ ও সমাদর উত্তরোত্তর বৃদ্ধি করে চলেছে। রামপ্রসাদের মাতৃসঙ্গীতে কে না আকৃষ্ট ও আবিষ্ট হয়? 24 পরগনা জেলার হালি শহরের অন্তর্গত ভাগীরথী তীরে অবস্থিত কুমারহট্ট গ্রাম। এখানেই রামপ্রসাদের আবির্ভাব হয়। কৌলিক নাম Ramprasad Sen, পিতা রামরাম সেন। এই শক্তিসাধক কবি ও গায়কের গানের গীতভঙ্গি রামপ্রসাদী সুর নামে খ্যাত। তাঁর ভক্তিগীতি বঙ্গসাহিত্যের অমূল্য সম্পদ। লোকগীতি ও পল্লীগীতির মতোই তাঁর নিজস্ব সুরে গাওয়া গীত বহু যুগ পূর্বে থেকে বাংলার পথ ঘাট অরণ্য মুখরিত করে চলেছে।
অল্প বয়সেই তিনি বাংলা, সংস্কৃত, ফার্সি ও হিন্দি ভাষায় পারদর্শী হয়ে ওঠেন। শিক্ষানুরাগের সাথে সাথে শক্তিরূপিণী মায়ের নামে বিভোর থাকতেন দিবানিশি। পিতার মৃত্যুর পর প্রবল অনটনে পড়েন। ঈশ্বরে ভক্তি ও কাব্যিক মন ছিল তাঁর জন্মগত। তবে গ্রাসাচ্ছাদনের জন্য গোরানহাটার জমিদার দুর্গাচরণ মিত্রের সেরেস্তায় মোহরির কাজ করতে হয়েছে। সেরেস্তার হিসেবের খাতায় শ্যামা মাকে নিয়ে গান লিখে রাখতেন হিসেব লেখার বদলে। ম্যানেজারের নালিশে তলব করে দুর্গাচরণ খাতার পাতায় মাতৃসঙ্গীতগুলো দেখে ও তার অন্তর্নিহিত ভাবে অভিভূত হয়ে মাসিক 3 টাকা বৃত্তির ব্যবস্থা করে তাকে বাড়ি পাঠিয়ে দেন। সহৃদয়ে মনিবের বদান্যতায় সংসার চিন্তা থেকে মুক্ত হয়ে ভগবত সাধনায় আত্মনিয়োগ করেন। স্ত্রী সর্বাণী দেবীর হাতে সংসারের হাল ছেড়ে প্রাণ আকুল করা সুরে গান করেন গঙ্গা তীরে বসে। সহজ সরল গানের কথায় ব্যক্ত হয় প্রাণের আরতি, গূঢ় ঈশ্বরতত্ত্বের প্রতীকী সহজ রূপ। ভক্তিরসে সিঞ্চিত সে গান শুনে গঙ্গাবক্ষে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের বজরা থেমে যায়। বাংলার নবাব সিরাজউদ্দৌলার চোখে জল আসে। মুগ্ধ কৃষ্ণচন্দ্র সাধক কবিকে দান করলেন 51 বিঘা নিষ্কর জমি। বাড়ির উঠোনে বেড়া বাঁধছিলেন Ramprasad. মেয়ে জগদীশ্বরীকে বললেন দড়ির প্রান্তটা ওপার থেকে ফিরিয়ে দিতে। ছেলে মানুষ জগদীশ্বরী সে কথা ভুলে মায়ের সাথে চলে গেল সংসারের অন্য কাজে। Ramprasad ধরেছেন শ্যামা মায়ের গান। বেড়া বাঁধার কাজ যখন প্রায় শেষ, জগদীশ্বরীর মনে পড়ল পিতার কথা। ছুটে এসে দেখে বেড়া বাঁধা হয়ে গেছে। দুজনের মনেই প্রশ্ন জাগল, সারা বেলা বেড়ার অপর দিক থেকে দড়ি ফিরিয়ে দিল যে মেয়েটি, সে কে? সাধক কবি বুঝলেন ব্রহ্মময়ী মা কন্যারূপে এতক্ষণ সাহায্য করেছেন তার কাজে।